তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনার পতনের শুরুটা হয়েছিল একটিমাত্র প্রশ্ন থেকে। হ্যাঁ, শুধু একটিমাত্র প্রশ্ন।
ফলে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে।
প্রশ্নটার ভাষা ছিল বিভ্রান্তিকর, প্রেক্ষাপটটা ছিল অপ্রস্তুত, আর সময়টা ছিল খুবই সংবেদনশীল। শেষ পর্যন্ত ওই একটি প্রশ্নেই কেঁপে উঠেছিল পুরো বাংলাদেশ, পরিণত হয়েছিল রণক্ষেত্রে, যে রণক্ষেত্র থেকে শেখ হাসিনার পতনটাও সুনিশ্চিত হয়ে যায়। তিনি পালিয়ে চলে যান ভারতে। যদি আপনাকে প্রশ্ন করা হয় শেখ হাসিনার পতনের সবচেয়ে বড় ক্রেডিটটা কার, আপনি হয়তো উত্তরে বলবেন সাংবাদিক প্রভাষ আমিনের কথা। আসলে প্রভাষ আমিন না থাকলে শেখ হাসিনা সেদিন আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলত না, আর বিক্ষোভও এতটা তীব্র হতো না। তেল দিতে গিয়ে তিনি উল্টো হাসিনার বারোটা বাজিয়ে দিয়েছেন, পাশাপাশি নিজেরও বারোটা বাজিয়েছেন। ঘটনাটি ঘটেছিল ঠিক এক বছর আগে, দু হাজার চব্বিশ সালের মার্চ জুলাইতে। কোটা আন্দোলনের সময় শেখ হাসিনার সর্বশেষ বিদেশ সফর ছিল চীনে, যেখানে তিনি সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই দেশে ফিরে আসেন। এরপর রীতি অনুযায়ী দেশে ফিরে একটি সংবাদ সম্মেলন করেন। সেই সংবাদ সম্মেলনে ছিল আওয়ামী ঘনিষ্ঠ সাংবাদিকদের আনাগোনা, যাদের মধ্যে প্রভাষ আমিন অন্যতম। এটিএন নিউজে কাজ করা এই প্রভাস হাসিনাকে প্রশ্ন করার বদলে শুধু প্রশংসাই করে যাচ্ছিলেন। তার মতে, তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযুদ্ধের সামনে দাঁড় করানো হয়েছিল। প্রভাষ আমিন বলেছিলেন, সরকারি চাকরিতে কোটা অ্যাপ্লাই হয় একদম শেষ পর্যায়ে, তখন রাজাকারদের সন্তানদের থেকে তিনি মুক্তিযোদ্ধার সন্তানদেরই চাকরিতে বেছে নিতে চাইবেন। তার এ বক্তব্য শুনে হাসিনার তখন আনন্দে গদগদ অবস্থা। অতি উত্তেজনায় তিনি বলে বসলেন, তার মানে মুক্তিযোদ্ধার সন্তান ও নাতিপুতিরা মেধাবী না, যত রাজাকারের বাচ্চা ও নাতিপুতিরা সব মেধাবী, তাই না? এরপর বাকিটা তো ইতিহাস।
আমি তো তাদের রাজাকার বলিনি।
এই বক্তব্যে শিক্ষার্থীদের যে বিরাট একটা অংশ রাজনীতিতে নিরপেক্ষ ভূমিকা পালন করছিল, তারাও ক্ষুব্ধ হয়ে ওঠে। ওই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিন হলসহ বিভিন্ন আবাসিক হল থেকে বেরিয়ে আসে ছাত্রছাত্রীরা। তাদের কণ্ঠে ছিল সেই স্লোগান, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগান আগুনের মতো ছড়িয়ে পড়ে সারা দেশে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, যশোর, কুমিল্লা সব জায়গার ছাত্ররা এই স্লোগানকে নিজেদের অস্ত্র হিসেবে ব্যবহার করতে শুরু করে। এটি শুধু রাজনৈতিক প্রতিবাদ নয়, বরং এক ধরনের সাংস্কৃতিক প্রতিরোধ হয়ে ওঠে। ইতিহাসে এই ধরনের নাটকীয় স্লোগান আগে দেখা গেছে ঊনসত্তরের গণ অভ্যুত্থান সহ বড় বড় বাঁকবদল ঘটানো আন্দোলনগুলোতে। কিন্তু রাজাকার শব্দ নিয়ে প্রধানমন্ত্রী ও শিক্ষার্থীদের মধ্যে সরাসরি দ্বন্দ্ব এর আগে কখনো ঘটেনি। মিডিয়াতেও এই প্রশ্ন এবং প্রধানমন্ত্রীর জবাবকে কেন্দ্র করে ঝড় বয়ে যায়। বিভিন্ন টকশোতে আলোচকরা বলতে থাকেন, এই মন্তব্য অত্যন্ত আপত্তিকর এবং বিভাজনমূলক। ছাত্রছাত্রীদের মেধা নিয়ে প্রশ্ন তোলা এবং তাদের রাজাকারের বংশধর বলে আখ্যা দেওয়া আত্মঘাতী রাজনৈতিক বক্তব্য হিসেবে বিবেচিত হয়।
বিভিন্ন বিশিষ্ট জনও এই বিষয়ে মুখ খোলেন। কেউ কেউ ছাত্রদের পাশে দাঁড়ান, আবার কেউ কেউ স্লোগানের ভাষা নিয়ে সমালোচনা করেন। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা বলেন, এই ধরনের স্লোগান মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে যায়। তারা দাবি করেন, যারা স্লোগান দিয়েছে তারা ইতিহাস ভুলে গেছে। রাজাকারদের পক্ষ নিলে কেউই মুক্তিযুদ্ধের পক্ষে থাকতে পারে না। এই দ্বন্দ্বে ছাত্র ও সরকার পক্ষ আরও মুখোমুখি হয়ে ওঠে। এই পুরো ঘটনার পর কোটা সংস্কার আন্দোলন আরও বেশি শক্তি পায়। স্লোগানের মাধ্যমে আন্দোলনকারীরা একটি নতুন পরিচয় খুঁজে পায়। তারা বুঝে ফেলে, দাবি শুধু কোটা সংস্কার নয়, এটা একটি আত্মপরিচয়ের লড়াই। রাষ্ট্র কাকে স্বীকৃতি দেয়, কাকে দেয় না, সে প্রশ্নই যেন সামনে চলে আসে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ছাত্রছাত্রীদের র্যাপ গান, কবিতা, স্ট্যাটাস, ভিডিও।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মজার ব্যাপার হচ্ছে, রাজাকার শব্দটিকে তারা পাল্টে দেয় তাদের প্রতিবাদের ভাষায়। চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এটি হয়ে ওঠে প্রতীকী অস্ত্র। সরকার পক্ষ চুপ থাকে না। আন্দোলন দমন করতে ছাত্রলীগ এবং আইনশৃঙ্খলা বাহিনী নেমে পড়ে মাঠে। বিভিন্ন জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। কিছু বিশ্ববিদ্যালয় ক্লাস বন্ধ হয়ে যায়, শিক্ষার্থীদের গ্রেফতার করা হয়, অনেকে নিখোঁজ হয়ে পড়েন। তবু আন্দোলন থামে না, বরং এই পরিস্থিতিতেই নতুন সংহতি তৈরি হয়। প্রবাসী বাংলাদেশিরা, বামপন্থী সংগঠক, এমনকি কিছু সরকারি চাকরিজীবীর সন্তানরাও মুখ খোলেন। এই ঘটনাই আবারও প্রমাণ করে দেয়, যখন ক্ষমতাবানরা তরুণদের অপমান করে তখন ইতিহাস বদলে যায়। এদিকে শিক্ষার্থীদের রাজাকার বলার পরের দিন অর্থাৎ পনেরো জুলাই ঢাবি ক্যাম্পাসে ছাত্রলীগ হামলা করলে দৃশ্যপট আরও ঘোলাটে হয়ে যায়। সারা দেশের শিক্ষার্থীরা রাগে ক্ষোভে রাস্তায় নেমে আসতে শুরু করে। ষোলো জুলাই পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে এই আন্দোলনে নতুন হাওয়া লাগে। দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় সকল হল বন্ধ ঘোষণা করা হয়, কিন্তু আন্দোলন থামেনি। রাস্তায় নেমে আসে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী। দিনে দিনে প্রাণহানি বাড়তে থাকলে এক পর্যায়ে ইন্টারনেট বন্ধ করে দেশের মানুষকে বিচ্ছিন্ন করে রাখা হয়। এর মাঝেই নির্বিচারে হত্যাকাণ্ড চলতে থাকে। পরবর্তীতে ধাপে ধাপে ইন্টারনেট সেবা চালু হলে বীভৎসতার চিত্র বেরিয়ে আসতে থাকে, যা দেখে সাধারণ শিক্ষার্থী থেকে সকল শ্রেণী পেশার মানুষ নিন্দার ঝড় তোলে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নতুন কর্মসূচিতে সবাই যুক্ত হতে শুরু করে। তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো মানুষের জমায়েতে জনসমুদ্র তৈরি হয়। এখান থেকেই এক দফা তথা সরকার পতনের ডাক দেওয়া হয়। এরপর চার আগস্ট দেশের বিভিন্ন প্রান্তে সরকার দলীয় বাহিনী অস্ত্র নিয়ে হামলা করলেও রুখে দাঁড়ায় জনতা। পরিস্থিতি বিবেচনায় সমন্বয়করা দেরি না করে পাঁচ August long march to Dhaka কর্মসূচির ঘোষণা দেন। পাঁচ আগস্ট সকাল থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী এবং জনতা মিলে
আমার কাছে ক্ষমতা কিছুই না, আমি ক্ষমতার মুখাপেক্ষিও না।
ঢাকায় প্রবেশ করে। ঢাকার রাজপথ লোকে লোকারণ্য হয়ে পড়ে। কারফিউ বলবৎ থাকলেও খুব একটা কাজে আসেনি। অবস্থা টের পেয়ে সেদিন দুপুরেই পদত্যাগ করে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। শেষ মুহূর্তে বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েও পারেননি তিনি। সাড়ে পনেরো বছর দেশ শাসন করার পর শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছিল এক নায়ক হিসেবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পেছনে একগুঁয়েমি, অহংকার ও অতি আত্মবিশ্বাস, এসব বিষয়কে অন্যতম কারণ হিসেবে দেখা হয়েছিল। একক কর্তৃত্বের শাসনে শেখ হাসিনার সরকার সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূরাজনীতিতেও প্রায় একা হয়ে পড়েছিলেন তিনি। দেশের ভেতরে আওয়ামী লীগ একা হয়ে পড়েছিল। দীর্ঘ শাসনে সবাইকে খেপিয়ে তুলেছিলেন শেখ হাসিনা। তার সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার ও অর্থনীতির মন্দা পরিস্থিতিতে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। আর রাজনৈতিক দিক থেকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বাইরে অন্য সকল দল সরকার বিরোধী অবস্থানে চলে যায়। এর ফলে শেখ হাসিনা রাজনৈতিক দিক থেকেও একা হয়ে পড়েন। শিক্ষার্থীদের আন্দোলনেও সেটা স্পষ্ট হয়ে ওঠে। অন্যদিকে ভূরাজনীতিতে শেখ হাসিনা সরকার ভারতের ওপর নির্ভরশীল হয়ে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করেও টিকে থাকে। এই আলোচনা চলছিল অনেক দিন ধরে। আওয়ামী লীগ সরকারের দমনপীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তরুণ, যুবা, গৃহিণী, অভিভাবক সবাই স্বৈরাচারের রাহুমুক্ত হতে একজোট হয়েছিলেন রাজপথে। দেশব্যাপী ছড়িয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্বে উঠে আসে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা। এই গণদাবি সরকারের ভিত নাড়িয়ে দেয়। সরকারের পুলিশ ও দলীয় সন্ত্রাসীদের গুলি, হত্যার বীভৎসতায় ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। শেষ মুহূর্তেও শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিলেন প্রবল বল প্রয়োগ করে। পুলিশ দিয়ে কাজ না হওয়ায় তিনি সেনাবাহিনীকেও গুলি চালাতে বলেছিলেন। ঘটনাগুলো দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অভ্যুত্থানের দিনের। ক্ষমতার নেশায় অন্ধ হওয়া হাসিনার শেষ সময়টাও ছিল ভীষণ নাটকীয়। সবাই পদত্যাগ করতে বললেও তিনি গণভবন ছাড়তে রাজি ছিলেন না। দু হাজার চব্বিশ সালের চার আগস্ট রাত বারোটা থেকে সোয়া বারোটার দিকে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি তোলেন তৎকালীন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক। এতে শেখ হাসিনা রেগে গিয়ে জানিয়ে দেয়, যা হওয়ার হবে, তিনি ক্ষমতা ছাড়বেন না। তিনি সেনাপ্রধানকে মেরুদণ্ড শক্ত করে কঠোর হয়ে বিক্ষোভ দমনের নির্দেশ দেন। এরপর তারিক আহমেদ সিদ্দিক বলেছিলেন, সেনাবাহিনী গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললে বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। এ সময় তারিক আহমেদ সিদ্দিক বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথা বলেন। তবে এটা শুনে বিমান বাহিনীর প্রধান ভীষণ রেগে যান। শেখ হাসিনার উদ্দেশ্যে বিমান বাহিনীর প্রধান বলেন, তিনি আপনাকে ডুবিয়েছে এবং আরও ডোবাবে। অবশেষে ছেলে জয়ের সম্মতিতে শেখ হাসিনা রাজি হন। গণ আন্দোলনের মুখে তাকে দেশ ছাড়তে হয়। তবে এই ক্ষমতা হারানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সাংবাদিক প্রভাস আমিনের ইতিহাস সৃষ্টি করা সেই প্রশ্ন।